আসসালামু আলাইকুম, আমি Poli Lifestyle ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার প্রস্তুতি দিয়েই আমার আজকের ভিডিওটি শুরু করেছি। সকালের নাস্তার জন্য রুটি বানিয়ে নিয়েছি আমি অফ ক্যামেরায়, আর কিছু রুটি হালকা ছেঁকা দিয়ে রেখেছিলাম, সেগুলো ছেঁকে নিচ্ছি। আর এদিকে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। মাংসটা রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা দেওয়ার আগে সবসময় দারচিনি এবং এলাচটা আগেই তেলে ছেড়ে দিই, তো সেটা আগেই করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা আর দেখানো হয়নি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার ভিতরেই হচ্ছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, শুকনা মরিচ বাটা এগুলা দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তার ভিতরেই হচ্ছে এই তো মাংসটা দিয়ে দিয়েছি। মাংসের ভিতরে এখন আমি স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আমার আজকের ভিডিওতে রয়েছে গ্রামে ধানের সময় যেভাবে সকালটা কাটানো হয়, শুরু করা হয় আর কি, সেটা দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। আসলে কি, যে জিনিসটা খেতে বেশি ভালো সে জিনিসটা করতেও কিন্তু তত বেশি কষ্ট। যেমন এই যে সারা বছরের ধানটা প্রসেস করে তারপরে চাল বানিয়ে নেওয়া হয়, এই চালটা কিন্তু আমাদের সারা বছর খাওয়ার জন্য। তো এটা যেহেতু সারা বছরের কষ্টটাও কিন্তু 2-3 দিন হোক এক সপ্তাহ হোক বেশ কষ্টের। আমাদের এটা হচ্ছে আমার বাবার বাড়িতে ধান সিদ্ধ করছে, তাফাল বলে দেশে আর কি, সেই তাফালে করে সাথে হিন্দু একটা লোকও নিয়েছে কাজের জন্য, তো তাকে নিয়েই কাজ করা হচ্ছে। আর আমার আম্মা তো কিছুই পারে না, সে অনেক অসুস্থ, সে হচ্ছে চেয়ারে বসেছিল আর পাশে লোক দিয়ে কাজ করানো হচ্ছিল। আমার ভাবিও পারে না ধান নিয়ে সব কাজ করতে, কারণ সেও অসুস্থ, তার শ্বাসকষ্টের সমস্যা আছে, এ কারণে লোক দিয়েই করানো হচ্ছে। সাথে আমার ভাবির মা আছে, আমার চাচি আছে, আর অন্য লোক আছে।
তো কিছু ধান সিদ্ধ করা হয়েছে, আবার কিছু ধান তাফালে উঠিয়ে দেবে সিদ্ধ করার জন্য। যেগুলো সিদ্ধ করা হয়েছে সেগুলো নাড়ার জন্য উঠানটাকে প্রসেস করে নিচ্ছিল, নেট বিছিয়ে দিচ্ছিল। আর এখন হচ্ছে বিকালবেলা, তো ওরা না চড়ুই ভাতি করবে। আর বিকাল মানে সন্ধ্যার কিছুক্ষণ আগে, চড়ুই ভাতিটা রাত্রে করবে, এজন্য বিকালে কিছু শাক তুলে নিয়েছে আরিবা, আনহা, লাবিবা, তারপরে হচ্ছে তানিশা, সাথে আমার মেজো চাচি ছিল, চাচি শাক তুলতেছিল, তো তার সাথে যে আবার কয়জনে দুষ্টামি করতেছিল। ওদের এই চড়ুই ভাতি রান্না করতে করতে রাত হয়ে গিয়েছে, যে কারণে ভিডিও ওইভাবে শেয়ার করা হয়নি কি কি রান্না করেছে। এখানে ও শাকটা যে তুলেছিল ওটা রান্না করা হয়নি, বলছি তোমরা যেটা দেখাবে সেটাই রান্না করো। তো চিংড়ি মাছ আর ডিম ভুনা করে নিচ্ছে। আর এই তো উঠানে লাইট আছে, কিন্তু লাইটের আলোতে কিছু দেখা যাচ্ছে না, তারপরে টর্চ লাইট দিয়েই হচ্ছে রান্নাটা করে নেওয়া হয়েছে। আর যেহেতু প্রচণ্ড গরম, গরমে কিছুই ভালো লাগছে না, রান্না করতে এসে নাজাহেল অবস্থা। আর এই গরমে আমার অসুস্থতা যেন বেড়েই যাচ্ছে, একটুও ভালো লাগছিল না। কালকে আমার ভিডিওটি শেয়ার করার কথা ছিল, কিন্তু আমি গরমে এতটা অসুস্থ ছিলাম যে ভিডিও শেয়ার করতে পারিনি, একদমই ভালো লাগেনি। গরম হলেও ওরা কিন্তু বেশ আনন্দ করেছে। গ্রামে চড়ুই ভাতি কিভাবে করা হয় সেটাই শেয়ার করেছি। আর এই সময়টা হচ্ছে আমার মোবাইলটা সমস্যা ছিল, যে কারণে ভালো করে ভিডিও শেয়ার করতে পারিনি। আর যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর ওরা বেশ আনন্দ করছিল, বেশ ভালোই লেগেছিল দেখতে। আর এটা হচ্ছে ঘরের বাইরে একটা ফাঁকা জায়গায় ইট দিয়ে চুলা বানিয়ে নিয়েছে, সেখানেই হচ্ছে রান্নাটা করে নিচ্ছে। আমার আম্মার কথা বলছিলাম যে অসুস্থ, আসলে আমার আব্বা মারা যাওয়ার পরের থেকেই আমার আম্মা অনেকটা অসুস্থ হয়ে পড়েছে। সেখান থেকে তার যে অসুস্থ কিছুতেই সারছে না, একটার পর একটা অসুস্থতা লেগেই আছে। তো চিন্তা করছি তাকে আমি ঢাকা নিয়ে যাব ট্রিটমেন্টের জন্য। আমার সাথে সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আম্মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন তাকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, তার সমস্যা যেন ঠিক হয়ে যায়। আম্মার পায়ে হচ্ছে বেশি সমস্যা। আব্বা মারা যাওয়ার পরে মানসিক অসুস্থতা থেকেই শুরু হয়েছে তার শারীরিক অসুস্থতা। এখন সে অনেক অসুস্থ, হাঁটাচলা করতে বেশ কষ্টই হয়। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।